আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। ডক্টর ইউনূসকে প্রদান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত। জানিয়ে দেব আয়নাঘরের ভয়ানক তথ্য, যেখান থেকে ফিরে এলেন আজমি আরমান। সড়কে নেই পুলিশ, শৃঙ্খলার দায়িত্বের শিক্ষার্থীরা পালন করছেন সুন্দরভাবে। এবং সবশেষ জানিয়ে দেব এবার ধরা খেলেন জাতির ভাগিনা জয়। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। শান্তিতে নোবেল জয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রদান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে সম্মত হয়েছে প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন। গতকাল রাতে দীর্ঘ চার ঘন্টা আলোচনা শেষে এ সিদ্ধান্তের কথা জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। রাত আটটা থেকে ছাত্রদের তেরো জন প্রতিনিধির সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তিন বাহিনীর প্রধান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রফেসর ডক্টর আসিফ নজরুল ও আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রফেসর তানজিম উদ্দিন খান উপস্থিত ছিলেন। নাহিদ ইসলাম বলেন, আমাদের আলোচনা ফলপ্রসূ হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে নিশ্চয়তা পেয়েছি। প্রধান হিসেবে সর্বজন শ্রদ্ধেয় নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে প্রেসিডেন্ট সম্মতি দিয়েছেন। দ্রুত সময়ে এ সরকার গঠন করা হবে। এতে নাগরিক সমাজের প্রতিনিধি, ছাত্র প্রতিনিধিদের অংশগ্রহণ নিশ্চিত করা হবে। রাজনৈতিক পক্ষের সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার কাজ করা হবে। ছাত্রদের প্রস্তাবিত সরকারই গঠিত হবে। তিনি বলেন, বর্তমান পরিস্থিতি নিয়েও প্রেসিডেন্ট ও তিন বাহিনীর প্রধানের সঙ্গে আলোচনা হয়েছে। তারা অরাজকতা ও সহিংসতায় গভীর উদ্বেগ জানিয়েছেন। ছাত্র জনতা সরকার শিল্প স্থাপনা রক্ষার কাজ করবে। পুলিশের শান্তি ফিরিয়ে আনা হবে। আপাতত তারা ট্রাফিকের দায়িত্ব পালন করবে। আর যেন নাশকতা, লুটপাট, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট না হয় সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। তালিকায় কারা আছেন এমন প্রশ্নে তিনি বলেন, সেটি চূড়ান্ত হয়নি। আমরা আমাদের তালিকা আপাতত প্রকাশ করব না। দশ থেকে পনেরো জনের অন্তর্বর্তীকালীন সরকার হবে, সেটি চব্বিশ ঘন্টার মধ্যে হবে। নাহিদ বলেন, ডক্টর ইউনূস আগামীকাল আজ দেশে উদ্দেশ্যে রওনা হবেন, তারপর শপথ। এ সময় তিন বাহিনীকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, সকলকে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার আহ্বান জানাচ্ছি। ছাত্রদের দায়িত্ব পরিস্থিতির উপর নজর রাখা। এখানে পরিকল্পিত হামলা করে ছাত্র জনতার বিজয়কে নস্যাৎ করার চেষ্টা চলছে।
সবাইকে সতর্ক থাকতে হবে, কেউ যেন আইন নিজের হাতে তুলে নেবেন না। যারা অপরাধ করেছেন তাদের আইনি প্রক্রিয়ায় বিচার করা হবে। আমরা শান্তিপূর্ণ bangladesh গড়তে চাই। এ সময় সংবিধানের ব্যাখ্যায় ডক্টর আসিফ নজরুল বলেন, এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে সংবিধানের আলোকে বিভিন্নভাবে বৈধতা দেওয়ার সুযোগ আছে। সরকারের মেয়াদ ঠিক হয়নি, ঠিক প্রফেসর ডক্টর ইউনূস আসার পরে সে বিষয়ে সিদ্ধান্ত হবে। এদিকে আয়নাঘর থেকে মুক্ত হলেন আজমি আরমান। আট বছর পর কথিত বন্দিশালা আয়নাঘর থেকে মুক্ত হয়েছেন সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল বরখাস্ত আবদুল্লাহিল আমান আজমি ও সুপ্রিম কোর্টের আইনজীবী আহমদ বিন কাসেম আরমান। ভোরে তারা নিজ নিজ বাসায় ফেরেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এদিকে bangladesh জামায়াতে ইসলামীও তাদের ভেরিফাইড ফেসবুক পোস্টে দিয়ে আবদুল্লাহিল আমান আজমি ও আহমদ বিন কাসিমের মুক্ত হওয়ার তথ্য নিশ্চিত করে। আবদুল্লাহিল আমান আজমি জামায়াতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে। আর আহমদ বিন কাসেম একাত্তরের মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াতের সাবেক কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মীর কাসেম আলীর ছেলে। দুই হাজার ষোলো সালের নয় আগস্ট আহমদ বিন কাসেমকে মিরপুর থেকে ডিএইচএস থেকে এবং কয়েকদিন পর তেইশে আগস্ট আবদুল্লাহিল আমান আজমিকে গুম করা হয় বলে তাদের পরিবারের অভিযোগ। সোমবার রাতে সেনাবাহিনীর সাবেক কয়েকজন কর্মকর্তা এবং বিভিন্ন সময় গুমের শিকার ব্যক্তিদের স্বজনরা ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় কচুক্ষেতে সমবেত হয়ে প্রতিরক্ষা গোয়েন্দা দপ্তরে ডিজিএফআই আয়নাঘরের বন্দীদের মুক্তির দাবি জানান। এরপরই তারা মুক্ত হয়ে ফিরে আসেন। দুজনে ফিরে আসার কথা জানায় জানিয়ে জামায়াতের ফেসবুক পোস্টে বলা হয়, আল্লাহ তাআলা যেন সকল গুমকৃতদের আমাদের মাঝে ফিরিয়ে দেন। এদিকে গতকাল বিভিন্ন বাহিনীর আয়নাঘরে আটক থাকা সকলের মুক্তির দাবি করেছেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা। তারা জানিয়েছেন, বিভিন্ন বাহিনীর আয়নাঘরের এখনও অনেক বন্দী আছেন, তাদের অবিলম্বে মুক্তি দিতে হবে। পাশাপাশি আয়নাঘর নিয়ে বিশেষ তদন্ত কমিশন গঠন ও যারা এসবের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। ডিআরইউতে গত ষোলো বছরে আয়নাঘর সহ সকল গুমকৃত বন্দীদের মুক্তির দাবি শীর্ষক এক অনুষ্ঠানের এমন দাবি উত্থাপন করেন সাবেক সেনা কর্মকর্তারা। এ সময় উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত lieutenant colonel Hasinur Rahman, brigadier general Mohammad Hasan Nasir, সাবেক রাষ্ট্রদূত Maruf Zaman, lieutenant colonel Ferdous, major barrister Sarwar Hossain, major Jamil Haider, captain Shoaib, captain Imran, major Atikur Rahman, major Sabbir, অন্যান্য সশস্ত্র বাহিনীর সাবেক কর্মকর্তাগণ। অনুষ্ঠানে সাবেক ব্রিগেডিয়ার হাসান নাসির বলেন, এখনও পূর্ণরূপে দেশে বিপ্লব সফল হয়নি। দ্রুত ডিজিএফআই, পুলিশ, বিভিন্ন বাহিনীকে পুনর্গঠিত করতে হবে, যাতে করে ওদের মধ্য থেকে কেউ যাতে দেশে কোনো বিপর্যয় সৃষ্টি করতে না পারে, সেজন্য দ্রুত ব্যবস্থা নিতে হবে। তিনি আরও বলেন, দেশে মায়ের ডাক ও অধিকার সংগঠনে অনেক গুম হওয়ার লিস্ট আছে। এছাড়াও দেশে হাজারো হাজার মানুষ গুমের শিকার হয়েছেন, তাদের দ্রুত ছেড়ে দিতে হবে। তিনি গুম হওয়ার সকল পরিবারকে সাহস দিয়ে সাহস নিয়ে এসে তাদের পরিবারের সদস্যদের তথ্য জানাতে বলেন। এছাড়া সশস্ত্র বাহিনীকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে বলে উল্লেখ করে তিনি বলেন, সেনাবাহিনীর মাঝে যে কোনো কিছু কোনো কোনো কিছু হলে কর্মকর্তাদের অবসরে দেওয়া হয়। বাহিনীকে স্বাধীনতা দিতে হবে যাতে কোনো অবিচার হলে তারা ব্যবস্থা নিতে পারে। এদিকে অনুষ্ঠানে সাবেক সেনা কর্মকর্তারা বলেন, কোটা আন্দোলন থেকে বর্তমান ছাত্র জনতার অভ্যুত্থানের পর যে সরকার গঠিত হবে সেটা হবে বিপ্লবী সরকার। সেই সরকার আগে কু মোকাবেলায় সতর্ক করেছেন সাবেক সেনা কর্মকর্তারা। তারা বলছেন, জ্বালাও পোড়াও হামলার মাধ্যমে বর্তমানে যা হচ্ছে সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কারণ সম্পত্তি ধ্বংস কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমরা মনে করি এটা পরিকল্পিতভাবে করা হচ্ছে। এদিকে সড়কে শৃঙ্খলার দায়িত্বে শিক্ষার্থীরা। ছাত্র জনতার বিক্ষোভে শেখ হাসিনার পতনের পর পরিস্থিতি এখনও থমথমে। ঢাকাসহ সারা দেশেই বিভিন্ন থানায় হামলার আতঙ্ক বিরাজ করছে পুলিশের মধ্যে। এমন পরিস্থিতিতে গতকাল অফিস আদালত চালু করা হলেও সড়কে দেখা যায়নি কোনো ট্রাফিক পুলিশকে। তবে সড়কের শৃঙ্খলা ফেরাতে মাঠে দেখা গেছে শিক্ষার্থীদের। তারা বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে সড়কের গাড়ি নিয়ন্ত্রণ করছেন। গতকাল সকাল থেকে রাজধানীর Mirpur, Bijoy Sarani, Jahangir gate, Farmgate, Karwan Bazar, Bangla motor, Shahbag মোড়, কাকরাইল মোড়, রামপুরা বাজার সহ বিভিন্ন এলাকায় শিক্ষার্থীরা ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছেন। মিরপুর দশ নম্বর গোলচত্বরে ট্রাফিকের দায়িত্ব পালন করা শিক্ষার্থী মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, আমরা আমাদের দেশ স্বাধীন করে ফেলেছি, এখন এটা গোছানোর পালা। যেহেতু এখনও কোনো সরকার গঠন হয়নি, এই মুহূর্তে পুলিশ বা ট্রাফিক পুলিশও নেই। রাস্তায় যেন যান চলাচলের সমস্যা না হয়, আমরা শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করছি।